হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। শুভ বৃহস্পতিবার, লক্ষ্মীবার। আজকে প্রচুর কাজ আছে। তারপর আজকে অম্বুবাচী তিথি গতকালকে শেষ হয়েছে, তাই জন্য ঠাকুরঘর মানে তো ঘরের মধ্যেই ঠাকুরঘর, সেই সিংহাসন পরিষ্কারের ব্যাপার আছে। তাই সকালবেলা আর ছাদে যেতে পারিনি, একদম ঘরদোর পরিষ্কার করতে চলে এসেছি। আর আমার নিজের হাতে বানানো এই পোছার যে ডান্ডাটা দেখেছো কি সুন্দর আমি বানিয়েছি, এটা দিয়ে না খুব ভালো মোছা যায়, ওই জন্য আমি কেনারও চেষ্টা করছি না। একদম একটা পেয়ারা গাছের ডালের মধ্যে একটা মানে কী বলে তোয়ালে টাইপের জড়িয়ে নিয়েছি, নিয়ে বেশ ভালো মোছা যায়। এটা ঠাকুরের ঘরের ওই দিকটাতে মোছার জন্য আমি ব্যবহার করি। তা যাই হোক, ঘরদোর পরিষ্কারের মধ্যে দিয়ে চলে এসেছি। তার সাথে সাথে আনুষঙ্গিক অনেক কিছু পরিষ্কার ঝরিষ্কার তো সকালবেলা থেকেই থাকে, সেগুলোই করছি। তা এখন সকাল থেকে উঠে না প্রত্যেকটা কাজ যেন একদম একটা মানে নিয়মের মধ্যে হয়ে গেছে যে এটার পর এটা করতে হবে, এটার পর ওইটা করতে হবে, এই জায়গাটা নোংরা হয়েছে পরিষ্কার করে ফেলতে হবে। তা এইভাবে করতে করতে না কাজ অনেক শেখা হয়ে যায়। তাই এর আগের মনেও একটা ভিডিওতে আমি বলেছিলাম যে বাচ্চাদের আমরা অনেক বকাঝকা করি যে এটা করিস না, এটা করতে পারিস না তুই, এটা তোর দ্বারা হবে না। এইগুলো না বলে না ওদের উপর ছেড়ে দেওয়া উচিত। আমি দেখেছি আমরা ছেড়ে দিই না, ছেড়ে দিলে ওদের অনুভূতিটাও একটু অন্যভাবে না প্রকাশ পায়। এই যেমন ধরো না, এই পরশু দিনকে আমার জেঠু তো হসপিটালাইজড আছে তোমরা জানো, আমার কাকার ছেলে যায় এমনিতে হসপিটালে টসপিটালে, আমার ছেলেকে যেতে হয় না আমার সাথে, কারণ আমি তো হেঁটে চলে যেতে পারি, তাই যেতে হয় না। তা ওকে না সেদিনকে পাঠিয়েছিলাম, ওরা দুজনে মিলে গেছিলো। তো হসপিটালে যাওয়ার অনুভূতিগুলো না ও আমার সাথে শেয়ার করছিল, জীবনটা কি সেটা হসপিটালে গিয়ে একটু হলেও না উপলব্ধি করতে পেরেছে। ও বলছে যে মা আমরা এত কিছু করি, কিন্তু দেখো মানুষ ওখানে কত কষ্ট পাচ্ছে, কিভাবে আছে, এইগুলো আমার সাথে না শেয়ার করছিল, জানো তো। তাই ভাবছিলাম যে এই ওদের না ঠেলে পাঠিয়ে দেওয়াটা খুব দরকার বলেই আমার মনে হয়, কারণ এইভাবে না পাঠালে, এইভাবে না কাজের মধ্যে দিলে ওরা কিছুতেই শিখতে পারবে না। যে ভুলটা আমরা ছোটোবেলায় করি যে হয়তো কিছু দুর্ঘটনা ঘটিয়ে ফেলতে পারে বা কিছু হয়ে যেতে পারে, সেই জন্য আমরা সব সময় ওদেরকে না আঁকড়ে রাখি। এই আঁকড়ে রাখাটা বন্ধ করতে হবে। আর সকালবেলা কাজকর্ম করতে করতেই চা তো রেডি হয়েই আছে, তাই চায়ের পেয়ালা নিয়ে একদম বসে পড়লাম। আর দেখছো সকালবেলার আমার চেহারাটা কীরকম, মানে একদম গুছিয়ে গাছিয়ে এঁটে উঠে চুল বেঁধে যেভাবেই হোক কাজগুলোকে কমপ্লিট করতে হবে। আর এত বীভৎস গরম পড়েছে, কাজ করব কি।
মানে পেরে ওঠা যাচ্ছে না। কি জানি তোমাদেরও কি এরকম গরম লাগে? আমার কিন্তু বীভৎস গরম লাগে। আমি ভাবি কি যে আমি কেমো নিয়েছি বলে কি আমার এতটা গরম লাগে? কারণ আমি যে খুব মোটা সোটা তাও নই, কিন্তু কেন এত গরম লাগে? তবে সবাইকে জিজ্ঞাসা করি, সবাই বলে যে এরকমই গরম পড়েছে, এখন এতটাই গরম পড়েছে, যতই বৃষ্টি হোক না কেন গরম কিন্তু প্রচুর পড়েছে। তাই চাটা খেয়ে নিই। এই খেতে খেতে একটা কথা মনে এলো, জানো তো, খাওয়াটা মানে খুব ভাগ্যের ব্যাপার যে আমরা বসে বসে সব জিনিস পেয়ে যাচ্ছি, টাইমের মধ্যে সব পাচ্ছি। তাই যেটুকু খাবার আমার সামনে আসুক না কেন সেটাকে খুব তৃপ্তি করে খুব ভালোবেসে খাওয়া উচিত। কারণ হসপিটালের ওই দিনগুলো, যখন আমি সরকারি হসপিটালে তো চলে এসেছিলাম টাটা থেকে, তা ওখানে আমার চিকিৎসা এখনও চলছে কলকাতার SSKM হসপিটালে। তবে সরকারি হসপিটালের পরিষেবা কিন্তু ভীষণই ভালো, কিন্তু এত মানুষের খাওয়া দাওয়া, রুগীদের খাওয়া দাওয়া তো একটা মানে ভেজে ভুজে রান্না হয় না, একটু সবজিগুলোতে একটু হ্যালসানি গন্ধ, আর সেই সময় তো অনেক ওষুধপত্র শরীরে ঢুকতো, তাই একটা কীরকম লাগতো, খেতে পারতাম না। চালগুলো একটু মোটা টাইপের ছিল, কিন্তু আমি বলছি না, কিন্তু ওখানে চিকিৎসা পদ্ধতি খুব ভালো, চিকিৎসা ব্যবস্থা খুব ভালো। তা যাই হোক, তখন না খেতে পারতাম না, তখন মনে হতো কি বাড়ি থেকে যদি একটু আলু সেদ্ধ ভাতও যদি আসতো খুব ভালো হতো। তবে আমি পেয়েছি, আমার হাজব্যান্ড আমাকে 3 বেলার খাবার দিয়ে এসছে, আমার বোন আমাকে বানিয়ে বানিয়ে পাঠিয়েছে, মা পাঠিয়েছে। তাই এখন ভাবি যে সত্যি খাওয়াটা মানে বাড়ির খাবার যে কত সুন্দর, সে যেভাবেই করি না কেন। এই যেমন একটা সাদা মাটা দেখো, আলু আর শসা দিয়ে আমি তরকারি করেছি, করে খাবে ভীষণ ভালো লাগে। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে প্রেশারের মধ্যে কালো জিরে, এই কালো জিরে বলছি, শসা আর আলুটা নুন দিয়ে একটা সিটি মেরে নিয়ে তারপর কালো জিরে দিয়ে তাকে একটু সাঁতলে নেওয়া যাকে বলে। আর ওই কাঁচা লঙ্কা না প্রেশারের মধ্যেই দিয়ে দিয়েছিলাম, ভীষণ ভালো খেতে হয় রুটির সাথে। আর তার সাথে একটা আম কেটে নিয়ে খেলাম। আম তো এবার শেষ হয়ে আসছে, আর আম পাবো না। আম আমার ভীষণ প্রিয়, তোমরা তো জানোই। আম নিয়ে না অনেকগুলো ভিডিও হয়ে গেছে। তা যাই হোক, এই খাওয়াটা ভীষণ তৃপ্তি করে খাই। আর যখনই এই খাওয়া নিয়ে আমার ছেলে ঝামেলা করে, কোনো ঝামেলাও ঠিক করে না, ওই বলে ডিম মাছ মাংস যদি না হয় একটুখানি মানে খুই খুই করে। তা আমি তখন বলি যে জানিস তুই বাড়িতে যে আলু সেদ্ধ ভাতও যদি খাস না, ওটা যে কত তৃপ্তি করে। আসলে আমি পরিস্থিতির সম্মুখীন হয়েছি, আমি বুঝেছি, ও তো আর বুঝবে না। এরকম পরিস্থিতির সম্মুখীন যেন কাউকে হতেও না হয়। আর এখানে মনে হচ্ছে খাতার পাতা উল্টাচ্ছি, তাই না? কিন্তু এটা খাতার পাতা নয়, এটা হচ্ছে ঠাকুরের আসনে পাতার জন্য কাপড়। সেই কাপড়গুলোকে রেডি করে নিচ্ছি, যে কারণ আজকে পুরো ঠাকুরের আসনে যত কাপড় আছে সেগুলো ময়লা হয়েছে আর অম্বুবাচী শেষ হয়েছে, সব ধোয়া পোছা পরিষ্কার হবে। তাই সেগুলো আমি পাতার আগে তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি।
সকালবেলা পুজো আচ্ছার মধ্যে, আর আজকে তো অনেকটা সময় লাগবে। প্রত্যেকটা যে মূর্তি, জানি ঈশ্বর এক ও অবিনশ্বর, কিন্তু আমরা যতই হোক আমরা তো সাধারণ মানুষ, তাই সকল ঈশ্বরকেই আলাদা আলাদা রূপে, আলাদা আলাদা ভাবে, আলাদা আলাদা নিয়মে পুজো করি। তা সেই যত ঠাকুর আছে সবারই প্রায় পোশাক পরানো আছে, সেগুলোকে খুলে একদম পরিষ্কার করে নিয়ে পুজো আরম্ভ করে দিয়েছি অলরেডি। আর ধূপ দীপ জ্বালিয়ে ধূপের সুবাস, ফুলের গন্ধ সব কিছু মিলে মিশে একদম ঘরটা মোহময় হয়ে উঠেছে। সত্যি পুজো করতে কিন্তু আমার বেশ ভালো লাগে, কিন্তু সময় নিয়ে করতে হয়। আর যখন পেছনে পিছু টান থাকে, হাতছানি থাকে যে এটার পর আর একটা কাজ করতে হবে, তখন পুজোটা ঠিক মনে হয় যে ঠিক অতটা পরিপাটি করেও হয় না। তা শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন না, খেয়ে পুজো করো, আমি কিন্তু জলখাবার খেয়েই পুজো করছি। তো তোমার যদি পুজোর সময় খাবার জন্যে মনটা ছুকছুক করে যে বাবা খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে, তাহলে পুজোতে মন বসবে না খাওয়ার দিকে মন দেবে? তাই খেয়ে দেয়েই একদম পুজোতে আমি বসেছি, কারণ আমি খালি পেটে থাকতেও পারি না। আর শরীর তো এমনি আর বলবো না অসুস্থ, মোটামুটি সুস্থ, কিন্তু আমি খালি পেটে থাকতে পারি না। তাই পুজো মোটামুটি কমপ্লিট। তোমাদেরকে একটু দর্শন করিয়ে নিলাম আমার পুজোর সিংহাসন। তারপরে পুজো টুজো করে উঠেছি কখন যেন আমি, তখন বাজে 2:45। ডিমের কষাটা আর হয়নি, তাই সেটাকেই রেডি করে নিচ্ছি, কারণ রাত্রেবেলা করার আর সময় পাবো না, আর ইচ্ছাও থাকে না। সারাদিন রান্না বান্না কাজকর্ম করার পর সন্ধ্যের পর আর আমার রান্নাঘরে একদম ঢুকতে ইচ্ছা করে না। আর আমি দোকানে থাকি, বোন আসে, প্রতিদিনই বোন আসে, আধ ঘন্টার জন্য হলেও আসে, কারণ ওর শ্বশুরবাড়িও কাছাকাছি। ও এসে কিন্তু চাটা করে আমাকে দিয়ে আসে। এই হচ্ছে ব্যাপার। আর আমার ডিম কষা রেডি। আর ডিমকে না আমি ভেজে নিই না, ডিমকে ভেজে নিলে একটু শক্ত টাইপের হয়ে যায়, তাই ডিম কষাতে আমি একদম পেঁয়াজ টিয়াজ দিয়ে কষিয়ে নিয়ে তার মধ্যে ডিমগুলোকে একটু কেটে কেটে নিয়ে ডিমগুলোকে ছেড়ে দিই। একটা লোভনীয় পদ হয়।
এখন ঘড়ির কাঁটা 4:30। আজকে প্রচুর দেরি হয়ে গেছে, প্রচুর খাওয়া দাওয়া করে নিয়েছি, তরকারিটা হয়ে ওঠেনি, সেই জন্য যা হয়েছিল সেগুলো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখছো এখনও কিন্তু ওখানে তরকারি হচ্ছে, 4:30 বাজে। এরপর আমি এই ভিডিওটাই তোমরা পাবে আজকে। আর কি বলে, ক্লান্ত লাগছে, ভীষণ ক্লান্ত লাগছে। সেই সকালবেলা উঠেছি, আর দেখলে তো ঠাকুরের আজকে অনেক কাজকর্ম ছিল, আমি কিছু দেখাতে পারিনি সেইভাবে, যেটুকু দেখিয়েছি মানে কাজ করতে করতে কি আর দেখানো যায়, কারণ কেউ ছিলও না, আর দেরি হয়ে যাচ্ছিলো যে আমি ভিডিও করে করে দেখাবো, যেটুকু পেরেছি তোমাদের দেখাবার চেষ্টা করেছি। আর এইটা হয়ে গেলেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তা একটা দিনের শুরু কাজ দিয়ে হয়েছিল, আর মা অর্ধেকের বেশিও শেষ হয়ে গেল কাজ দিয়ে, আর চলতেও থাকবে কাজ দিয়ে। তা ছিল ভাগ্যি কাজ, তাই বেঁচে আছি আজ। আর যদি কাজ না থাকতো যে কী করতাম, একটু কষ্ট হচ্ছে, একটুখানি ঝিমুনি আসছে, একটু ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমোতে আর এখন পারবো না। তারপর দোকান দেখি আজকে একটুখানি এখন দেখছি বৃষ্টি পড়ছে, দেখা যাক। আজকে জেঠুকে দেখতে যাওয়ার কথা ছিল, তখন থেকে ফোন করেছিল, দেখা যাক কি বলে না বলে সেই বুঝে সব কিছু। যাই হোক, সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আর তোমরা কীরকম আছো অবশ্যই জানিও। আর তোমরা যে এত ভালোবাসো আমাকে, এত ভালোবাসা পাই তোমাদের কাছ থেকে, এত কমেন্ট করো, এত মানুষ আমাকে ভালোবাসে, এই জন্য আমি অভিভূত। প্রত্যেকে আমার সাথে সাথে আমার জেঠুর শরীরের কথাও জিজ্ঞাসা করছে, সে কেমন আছে সেরকম জিজ্ঞাসা করছে। আজকে লাইভে এসে মানে আমি অনেক বন্ধু পেয়েছি। বন্ধু মানে কি, আর্জেন্টিনা, ব্রাজিল, আর একটা সান ফ্রান্সিসকো মনে হয় থেকে বন্ধুরা কিন্তু আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে, কিন্তু অনেক সময় ওদের ভাষা আমি বুঝতে পারছিলাম না। ওরা ইংরেজি, আমি যেমন বাংলাতে সাবলীল, কিন্তু অন্য ভাষাগুলোতে অতটা নয়। বলতে পারি, হিন্দি বলতে পারি, ইংলিশ কিছু কিছু বলতে পারি, বুঝতে পারি, কিন্তু অত তো ফ্লুয়েন্টলি বলতে পারি না। তো ওরা ওইভাবেই আমার সাথে বাক্যালাপ করেছে আর কি। তা খুব আনন্দিত লাগছিল যে যাই হোক আমি অনেকটা জায়গায় পৌঁছে গেছি, অনেকের কাছে পৌঁছে গেছি, এই জন্যে ভালো লাগছিল, আর কিছুই নয়। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, এই কামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করব। হয়তো ভিডিওটা কতটা কি করতে পারলাম জানি না, জানি তো একটু চিন্তা ভাবনা কাজকর্ম সব কিছুর মধ্যে দিয়ে নিজের যতটুকু দেওয়ার ততটুকু দেওয়ার চেষ্টা করি। আর এইসব করতে করতে আবার দোকানের দিকে দৌড়াতে হবে, এইভাবেই চলতে থাকে এবং এইভাবেই চলতে থাকুক, এইভাবেই যেন চলতে পারি, এইভাবেই চলছে। প্রত্যেকে ভালো থেকো। তাই আজকের মতো টাটা।